আচ্ছা কাউসার, বর্তমান দেশের যে অবস্থা আসলে আমাদেরকে খুব দুঃখ দিতেছে, বুঝছো? মানে আসলে আমরা বেকাররা ভাঙ্গা পড়তেছি। আসলে এই অবস্থায় কিছু বলবা তুমি? কিছু বলতে চাও?
হ্যাঁ, অবশ্যই বলা যায় তো কিছু। বর্তমান দেশের অবস্থা অনেকের কাছেই হতাশাজনক মনে হতে পারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক ব্যবস্থাপনা আমাদের প্রতিনিয়তই চাপে রাখে। কিন্তু এই পরিস্থিতি আমাদের ভেঙে দেওয়ার নয়, বরং গড়ার একটি সুযোগ। ইতিহাস সাক্ষী, প্রতিটি উন্নত দেশই কঠিন সময় পেরিয়ে তবেই আলোর মুখ দেখেছে। আমাদেরও সেই শক্তি আছে, সেই সম্ভাবনা আছে। আজ যারা স্বপ্ন দেখছে, চেষ্টা করে যাচ্ছে, তারাই আগামী দিনে নেতৃত্ব দিবে। তরুণ এই প্রজন্মই এই বাংলাদেশের ভবিষ্যৎ এবং তাদের হাতেই আছে পরিবর্তনের চাবিকাঠি। এখন প্রয়োজন ইতিবাচক মানসিকতা এবং ধৈর্য এবং একসঙ্গে কাজ করার মানসিকতা। দেশ আমাদের, দায়ও আমাদের। নিজেকে গড়ে তোলাই মানে দেশকে গড়ে তোলা। হতাশা নয়, আশাতেই এগিয়ে যেতে হবে। অন্ধকার যত গভীরই হোক, ভোর ঠিকই আসবে।
ধন্যবাদ তোমাকে কাউসার। আসলে কথাগুলো আমাদের অন্তরকে জুড়িয়ে দিয়েছে।